পক্ষ থেকে উপস্থিত সবাইকে আমাদের যথামান্য প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা জানাই।
ক্ষুদিরাম বসু স্মৃতি সম্মান কমিটির এই মহতি উদ্যোগে আমরা অ ক খ উপস্থিত হতে পেরে খুব খুশি।
আজ আমাদের পরিবেশনায় ভারত আমার ভারতবর্ষ। পরিবেশনায় আমরা অ কথা। সংকলন ও পরিচালনায় শ্রী রাজু দত্ত। যে যে কবির লেখায় আমাদের এই সংকলনটিতে ব্যবহৃত হয়েছে তারা হলেন প্রণম্য কবি শ্যামাচরণ কর্মকার, কবি উৎপল কুমার ধারা, প্রণম্য কবি ও গীতিকার শ্রী দ্বিজেন্দ্রনাথ রায়ের লেখা সঙ্গীতাংশ আমাদের এই সংকলনে ব্যবহৃত হয়েছে। আজ আমরা অকথার পক্ষ থেকে রয়েছি কৃষ্ণা দাস, সুমন্ত চক্রবর্তী, সৌগত মল্লিক, অভিরূপ সরকার, ঈশানী মণ্ডল।
রৌনক সরকার,
বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর চরণে আমাদের প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পরিবেশন ভারত আমার ভারতবর্ষ।
যেই 15ই আগস্ট আসে নি মুক্তির শ্বাস, ভারতবাসীর মুখে হাসি, বুকেতে উচ্ছ্বাস।
এই দিনে পায় স্বাধীনতা, দাসত্ব হয় দূর। স্বাধীন হলো ভারতবর্ষ, আকাশ বাতাস পুর, খুশির বাতাস, স্বস্তি এনে প্রাণে।
মুক্তির শ্বাস,
মুক্ত ভারত বুঝলো এদিন
স্বাধীনতার মানে।
ইংরেজ নেই, হুঙ্কার নেই, নেই হীনতা গ্লানি,
নেই কারাবাস, নেই কষাঘাত, মৃত্যুর হাতছানি।
শৃঙ্খল নেই মায়ের পায়ে, সব ভেঙে খান খান। বীর শহীদের আত্মত্যাগে মুছল অসম্মান। দেশমাতা কি ভুলতে পারে বীর শহীদের কথা? চোখে ভাসে হৃদয় বাদল, দেশ প্রীতিলতা, গান্ধীর সুভাষ,
বীর ক্ষুদিরাম, যতীন মাতঙ্গিনী স্বাধীনতার স্বাদ দিয়েছে, তাদের কাছে ঋণী। দিনটা এলেই বুকে বাজে স্বাধীনতার সুর।
কুচকাওয়াজ প্রভাত ফেরি, খুশির সমুদ্র।
কুচকাওয়াজ প্রভাত ফেরি, খুশির সমুদ্র।
কালো মেঘ ছুঁড়ে আকাশের বুকে মুক্তি সূর্য এঁকে,
বাতাসের ঢেউ পাখি ডানা মেলে রোদ্দুর গায়ে মেখে।
নির্ভয়ে শিশু চলেছে এগিয়ে ফেলে যত ভয়।
বাতাসে বাতাসে গান ভেসে ওঠে ভারত মাতা কি জয়।
প্রাণ দিয়ে যারা করলো স্বাধীন আমাদের দেশটাকে, শক্ত শিকল ছিঁড়ে মুক্ত করলো ভারত মাকে। ভারত ভূমিতে নতুন ভোরের ঘটালো অভ্যুদয়।
সাহসী কণ্ঠে বলতে শেখালো ভারত মাতা কি জয়।
তাদের স্মরণে শহীদ মিনার সাজিয়েছি ফুলে ফুলে, ভেঙে ভেদাভেদ ভুলে সব খেদ তেরঙ্গা পতাকা তুলে। তাদের প্রতি পতাকা উড় যাবে আজ স্বাধীনতা দিবসে।
মৃত্যু তাদের হয় না, হবে না, তারা মৃত্যুঞ্জয়। যাদের জন্য বলতে যে পারি ভারত মাতা কি জয়। যাদের জন্য বলতে যে পারি ভারত মাতা কি জয়। যাদের জন্য বলতে যে পারি ভারত মাতা কি জয়। এদেশ আমার, এদেশ তোমার, দেশের ছবি আঁকো। ছুটছ কোথায় বিদেশ বিভুঁই, স্বদেশ আঁকড়ে থাকো। দেশটা তোমার মায়ের মতো, পর ভেবো না পর। দেশের কথাই ভেবো বসে নিত্যে নিরন্তর। আসুক যতই ঝড় ঝঞ্ঝাট বিপদ আপদ নেমে, তোমরা থেকো অকুত ভয় ধ্রুব স্বদেশ প্রেমে। তোমরা কিশোর, তোমরা তরুণ, তোমরা অরুণ আলো। অরুণ আলোয় স্বদেশ মাতার ঘুচুক আধার কালো। তোমার ঐক্য দেশের ঐক্য, এই ঐক্য টানে। সুরটা ছড়াক দিক বিদিকে প্রাণে থেকে প্রাণে। তোমার ছোঁয়ায় ছুটুক দেশে অগ্রগতির রথ। তোমার আলো আশার প্রদীপ জাতির ভবিষ্যৎ। তোমার আলো আশার প্রদীপ জাতির ভবিষ্যৎ। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহারি আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায়
চরণ দুটি বুকে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন, এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে। আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ।
সবাই এখানে একবার আয়।
সৌগত মল্লিক, রমণিকা সিদ্ধা, ঈশানী মণ্ডল, অভিরূপ সরকার।
আর সকলের জন্য একটু জোরে হাততালি দিতে হবে।